তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
আজ বাড়িতে কি কি রান্না হবে?
আপনি যা বলবেন।
আচ্ছা, মাছ রান্না করো।
গতকালই তো করলাম।
তাহলে সবজি রান্না করো।
না না, বাচ্চারা পছন্দ করে না।
তাহলে কিমা রান্না করো।
এটা তো আমি পছন্দ করি না।
হুম, পরোটা হলে কেমন হয়?
রাতে পরোটা কে খাবে?
তাহলে আজ রান্নাটা হবে কি?
আপনি যা বলবেন।
আজ কি রান্না হচ্ছে?
চাউমিন খাবে বললো তো ব্রেকফাস্টে।
রবিবার দিনও চাউমিন ভাল লাগে না।
নিজেই তো বললে।
আরে আমি কখন বললাম চাউমিন খাবো?
তা কি খাবেটা কি?
আমি এক চিকেন টিকিয়া রোল খাবো, বানাও।
সকালবেলা ব্রেকফাস্টে এগ চিকেন টিকিয়া রোল?
হ্যাঁ, ভাল লাগছে ম্যাডাম খেতে।
মানে কি?
রবিবার দিন ভাল লাগে চিকেন ছাড়া খেতে?
চিকেন দাও দাও দূরাও, এগ চিকেন টিকিয়া রোল খাবো।
হয়ে গেলে ডাকবে।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায়ে গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায়ে গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
মেয়ের বয়স পঁচিশ বছর, আবার মায়ের বয়স বিশ বছর, এটা কিভাবে সম্ভব?
ওর বাবা হয়তো পর আরেকজনকে বিয়ে করছে।
শিওর?
হ্যাঁ, সৎ মা।
এটা আপনার কি করে মনে হলো?
মেয়ের চেয়ে তো মা কখনোই ছোট হবে না।
আচ্ছা।
অরুণ দা, দেখেন তো আজকে আমাকে হ্যান্ডসাম লাগছে না?
এই পাশের বাড়ির সাগরদা কি পাগল হয়ে গেছে নাকি?
পাগল হবে কেন, সকালেও তো কথা বললাম, সুস্থই তো দেখলাম।
পাগল না হলে এই ঠান্ডার ভিতরে কেউ সোয়েটার ছাড়া ঘোরে?
সকালবেলা সাগরদাকে বলছিলাম সোয়েটার ছাড়া আপনাকে হ্যান্ডসাম লাগে।
Bye bye, tata.
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
আমার একটা জিনিস মাথায় কিছুতেই ঢুকে না।
কোন বিষয় তোমার মাথায় ঢুকে না?
ছেলেরা গার্লফ্রেন্ড থেকে ভাবিদের এত পছন্দ করে কেন?
আরে বোকা, ভাবিদের সাথে প্রেম করলে রুম বুক করতে হয় না।
Bye bye, tata.
আরে রেগে আছো কেন? বিশ্বাস করো কালকে আমি মদ খাইনি।
তাহলে টিভি দেখতে দেখতে হাসছিলে কেন?
আরে বাবা, টিভি দেখতে দেখতে তো সবাই হাসে, এটা তো খুব একটা ন্যাচারাল ব্যাপার, এর সাথে মদ খাওয়ার কি সম্পর্ক?
কারণ টিভিটা বন্ধ ছিল।